তাহলে আপনাদের কাছ থেকে কেরালা থেকে ছেড়েছে, আপনারা আটকাইতে পারেননি, সে ঘুরে ফিরে।
ছেলে মেয়েকে নিয়ে পালানোর ঘটনা সবাই জানেন, এই ঘটনা একটু আলাদা। বছর ৩৫-এর বিধবা মহিলা এক ১৮ বছরের যুবককে নিয়ে পালালো। কেরল থেকে কাজ করে বাড়ি ফেরার পথে নিখোঁজ হয়ে যায় ওই যুবক। যুবকের নাম বাদশাহ শেখ, বয়স ১৮, বাড়ি পূর্ব বর্ধমানে কাটোয়ার ১ নম্বর ব্লকের করজ গ্রাম পঞ্চায়েতের এলাকায়। বাদশাহ শেখের বাড়ির সদস্যরা জানান, গত ১৫ই ডিসেম্বর বাদশাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কাটোয়া থানায় নিখোঁজের একটি অভিযোগও দায়ের করে বাদশার বাড়ির সদস্যরা। আজ বাদশার বাড়ির সদস্যরা জানান, তাদের এক আত্মীয়ের কাছেই তারা জানতে পারেন করজ গ্রামের বছর ৩৫-এর বিধবা মহিলা প্রেম করার নাম করে টাকার প্রলোভন দেখিয়ে ১৮ বছরের বাদশাকে নিয়ে গেছে। এমনটাই অভিযোগ তার পরিবারের সদস্যদের।
কে পাওয়া যাচ্ছে না এই এক মাস ধরে।
কোথায় গেছিলো আমার ছেলে?
কেরালায় ছিল।
বাড়ি ছিল?
বাড়ি ঢোকেনি কো।
কি আপনাদের কি বলে গেছিলো?
আমাদের কিছু বলে নাই, কাজ করছিল, তার মধ্যে সেখান থেকে ও রওনা দিয়েছে, ট্রেনে চেপেছে, দিয়ে ট্রেনে চেপে কোথায় চলে গিয়েছে না কার এতে পড়েছে জানি না কো, পাওয়া যাচ্ছে না।
থানায় ডায়েরি করেছিলেন?
হ্যাঁ, থানায় ডায়েরি করেছি, তা থানা থেকে কোনো তদন্ত নেওয়া হচ্ছে না, ট্রিটমেন্ট নিচ্ছে না।
থানায় জানিয়েছিলেন? এখন কী মধ্যে আছেন, কী চাই?
এখন খুব চিন্তার মধ্যে আছে।
আর ছেলেকে খুঁজে পাচ্ছেন না বলেন।
এক মাস আগে থেকে ছেলেকে পাওয়া গেছে না, আর তার আগে থেকে ফ্যামিলি থেকে কিছু খোঁজ পেয়েছিলাম এবং মেয়ের বাড়ির পাশের বাড়ি থেকে কিছু খোঁজ খবর পেয়েছিলাম যে আমার ছেলের সঙ্গে একটা মেয়ের ভাব আছে করজ গ্রামের। সেই মেয়েটা সেরকম ভালো মেয়ে নয়, ওরা এক ধরনের নোংরা, ওরা যে ওরা একের পর এক ছেলেকে ভালোবাসার জালে ফাঁসিয়ে তাদের বাড়িতে নিয়ে এসে টিয়ে একের পর এক ছেলেকে 1 লাখ 2 লাখ এরকম ধরনের বিচার আচার করিয়ে টিয়ে গ্রামের মানুষে তাদের পয়সা দিয়ে টিয়ে তারা দোতলা বাড়ি হাঁকাইছে। আমার ছেলের খবর পাওয়া মাত্রই ওখানে করজ গ্রামে আমার বন্ধু বান্ধবদের খবর দিল, আমরা গেলাম, আমাদের সঙ্গে খুব দুর্ব্যবহার করা হলো। আমরা জাস্ট তাদের সঙ্গে মুখের কথাই জিজ্ঞেস করতে গিয়েছিলাম এবং ছেলে মেয়ে চলে যাওয়ার আগেও কিন্তু ওদের ঘরে অ্যাডভান্স আমরা বলেছিলাম যে আপনার মেয়ে আমার ছেলের সঙ্গে এরকম ধরনের ব্যাপার শুনছি। তা মেয়ের মা বলেছিল যে যখন চলে যাবে তখন আমাদের ঘর বলতে আসবে, তার আগে আমাদের ঘর বলতে আসবে না। তা চলে।
৩৫ বছরের ওই বিধবা মহিলার নাম পায়েল শেখ। তাদের বাদশাকে ফোন করছেন, কিন্তু বাড়ির লোক ফোন করা সত্ত্বেও ফোনে শুধুই সুইচ অফ পাচ্ছেন। পায়েল শেখের ফোনও বন্ধ। বাদশার বাড়ির সদস্যরা পায়েল শেখের বাড়ি গেলে দেখেন পায়েল শেখের বাড়ির সদস্যরা বাদশার বাড়ির সদস্যদেরকে সাথে দুর্ব্যবহার করেন। তাদের ছেলে বাদশাহ কবে বাড়ি ফিরবে এখন সেই আশায় দিন গুনছেন তার পরিবারের লোকজন। Shonku Karmakar, Shakti news 24/7, Katwa.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।